বলুন যে এই ওয়াকফ সম্পত্তি দিয়ে এত কিছু হচ্ছে, বলছে কি যে এটা বেরেলভিদের ওয়াকফ সম্পত্তি, এটা আহলে হাদিসদের ওয়াকফ সম্পত্তি, এটা দেওবন্দীদের ওয়াকফ সম্পত্তি, এরকম কিছু নির্দিষ্ট করছে। কাদের ওয়াকফ সম্পত্তি বলছে? বলছে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। সেজন্য এখন ওই যে বিভাগ সৃষ্টি করে লাভ নেই, এখন ওইসব ফেরকা পরিস্থিতি দরকার নেই। এখন এক প্ল্যাটফর্মে আসুন, এখন আমরা মুসলমান হয়ে চলি। বিল যদিও পাশ হয়েছে, লোকসভা থেকে রাজ্যসভায় চলে এসেছে। মনে করুন রাজ্যসভায় যে সমস্ত রাজ্য বিজেপির আন্ডারে আছে সেগুলো মনে করুন অলরেডি পাস, আর যেগুলো বিজেপির আন্ডারে নেই সেগুলো এখনো বাকি আছে। এখন এই বিল পাস হয়েছে যাতে তুলে নেয়, তার জন্যে আমাদের ওলামাদের তরফ থেকে, মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে ভিন্ন ধরনের আন্দোলনের ঘোষণা করা হচ্ছে। এই ওয়াকফ সম্পত্তি আল্লাহর সম্পত্তি, মুসলমানদের সম্পত্তি, কারোর বাপের সম্পত্তি নয়। ওরা এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যা ইচ্ছা তাই করবে, আর আমরা চুপচাপ বসে থাকবো এরকম তো নয়। সেজন্য অনুরোধ করি, যেগুলোই যে কাজ তারা করতে পারে আমরা নির্দ্বিধায় জানকে সামনে রেখে সেই কাজগুলো করব। আমরা ভুলে যাই কে কোন মাযহাব বা কে ফুরফুরা কে দেওবন্দি, এসব আমরা দেখতে যাবো না এখন। কারণ স্বাভাবিক, যখন জালিমের অত্যাচার আসে না তখন দেখে না তুমি ফুরফুরা, তুমি দেওবন্দি, তুমি বেরেলভি, তুমি লামাযহাবি, তুমি আহলে হাদিস, কিছুই দেখে না। তখন কি দেখবে? কে মুসলমান। বলুন যে এই ওয়াকফ সম্পত্তি দিয়ে এত কিছু হচ্ছে, বলছে কি যে এটা বেরেলভিদের ওয়াকফ সম্পত্তি, এটা আহলে হাদিসদের ওয়াকফ সম্পত্তি, এটা দেওবন্দিদের ওয়াকফ সম্পত্তি, এরকম কিছু নির্দিষ্ট করছে। কাদের ওয়াকফ সম্পত্তি বলছে? বলছে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি। সেজন্য এখন ওই যে বিভাগ সৃষ্টি করে লাভ নেই, এখন ওইসব ফেরকা পরিস্থিতি দরকার নেই। এখন এক প্ল্যাটফর্মে আসুন, এখন আমরা মুসলমান হয়ে চলি। আরে যদি কোনো সমস্যা হয় সেটা হয় নফল ইবাদত নিয়ে, ফরজ ইবাদত নিয়ে কোনোদিন কোনো সমস্যা হয় না। কেউ বলতে পারবে না নামাজ ফরজ না, কারোর বলার ক্ষমতা নেই। কেউ বলতে পারবে? পারবে না। কেউ বলতে পারবে না সুন্নতে মুআক্কাদা গুলো সুন্নতে মুআক্কাদা নয়। কেউ বলতে পারবে না ওয়াজিব গুলো ওয়াজিব নয়। আমরা ঝগড়া করি ওই বিষয়গুলো নিয়ে যেইগুলো বিরাট বিষয়গুলো। নফল ইবাদত নিয়ে আমরা ঝগড়া করি, কোথায় হাত বাঁধতে হবে সেগুলো নিয়ে ঝগড়া করছি। তো যাই হোক, যে কথা বলছিলাম, এখন ভিন্ন দলে বিভক্ত হওয়ার সময় নয়। এখন আমাদের মুসলমান হয়ে থাকতে হবে। সব দল মত বাদ দিন, এখন শুধু মুসলমান হয়ে থাকুন।
আর যদি এই ওয়াকফ সম্পত্তির বিষয় নিয়ে কোনো কোথাও ডাক দেয়, তাহলে সেখানে ঝাঁপিয়ে পড়বে। সেটা কোন দলের আছে এটা দেখার দরকার। শুধু আমাদের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তি এই দিকে খেয়াল করে ঝাঁপিয়ে পড়বে। মনে থাকবে ইনশাআল্লাহ। কোরআনের আয়াতের ভিতরেও তো এসেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা ঐক্যের রশিকে ধরে রাখো, ভিন্ন দলে বিভক্ত হয়ে যেও না। সুতরাং যদি কেউ মনে করে যে আমরা ভিন্ন দলে বিভক্ত হতে চাই বা কোন দলের ইস্যু করে আড়ে চোখে তাকায়, তবু এটা নাজায়েজ, জানেন? কারণ এই বিষয় নিয়ে হাদিসও এসেছে। যদি মনে করে আমি ভেদাভেদ করতে চাই, ওদের সাথে দলাদলি করতে চাই, ওদের সাথে ডিবেট করতে চাই, এটা করা সম্পূর্ণ হারাম। কারণ ওয়াতাসিম বলেছে এখানে, আমর, আমরের শব্দ এসেছে, হুকুম দিয়েছে আল্লাহ তাআলা, তোমরা বিভক্ত হয়ে যেও না। আর যদি বিভক্ত হয় কোনো কারণে, তাহলে এটা হারাম হবে শুনে রাখেন। সেজন্য ওয়াকফের বিষয়টা আমরা অবশ্যই খেয়াল রাখবো এবং সামনে দশ তারিখে রামলীলা ময়দানে ডাক দিয়েছেন, আমরা যতটুকু যাওয়ার চেষ্টা করব। আর যদি কেউ ডাক দেয় অবশ্যই আমরা সেখানে গিয়ে পৌঁছে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান।